অবৈধভাবে পাকা রাস্তার ধারে গাছ কাটা রুখল বাসিন্দারা। রবিবার পূর্ব বর্ধমানের ভাতারের বলগোনা অঞ্চলের বাসিন্দারা কয়েক বছর আগে জব কার্ড হোল্ডারদের বিভিন্ন গোষ্ঠীর মাধ্যমে লাগানো গাছ কেউ বা কারা দিনের আলোয় প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে কেটে নিচ্ছিলেন। সে সময় বলগোনা অঞ্চলের বাসিন্দারা কার দ্বারা এই গাছ কাটা হচ্ছে জানতে চাইলে বলগোনা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি প্রণব পাঁজার নাম নেন গাছ কাটতে ব্যস্ত কর্মীরা। দেখা গেছে শতাধিক কাটা গাছ স্থানীয় এক দোকানদারের আড়তে মজুত করা হয়েছে। উপস্থিত গ্রামবাসীরা সমগ্র বিষয় বন দপ্তরের আধিকারিককে জানালে পরিস্থিতি কি খতিয়ে দেখতে উপস্থিত হন বন দপ্তরের কর্মীরা। সাধারণ মানুষের যে দাবি ছিল সেই দাবিকেই মান্যতা দিলেন উপস্থিত বন দপ্তরের এক কর্মী বঙ্কুধর মাঝি। তিনি কি জানালেন এই বিষয়ে শুনে নেব।
কি দেখলেন?
শুনুন, আমাদের উত্তরপক্ষ যে মানে অফিসার আছে, আমরা আমাদেরকে পাঠাইছি, আমাদের যে ফিল্ডটা দেখে এসে ফিল্ডটা সঠিক বটে কিনা নয়। আমরা ফিল্ডে এসেছি, ফিল্ডে দেখলাম হ্যাঁ সত্যি করে সঠিক জায়গায় এবং গাছগুলো কেটেছে আর কেটেছে। এরপর আমাদের ধরো উত্তরপক্ষ অফিসার আছে, ওনাদের কাছে যাবো, ওনাদের কাছে রিপোর্ট করে ওনারা ওনারা সে যে সাজেশন নেবে সেই সাজেশন অনুযায়ী কাজ হবে।
ফিল্ডে এসে ফিল্ডে এসে গাছ কেটে পড়ে আছে আমরা দেখলেন,
হ্যাঁ, ফিল্ডে এসে দেখলাম গাছ কাটা পড়ে রয়েছে।
মানে তারপর তো এক জায়গায় তো গাছ কিছু জড়ো হয়ে আছে দেখতে পাচ্ছেন।
হুম, আর কিছু জলে হয়ে উড়ে গেছে।
আচ্ছা, এই গাছগুলো রাস্তায় পড়ে আছে, রাতের অন্ধকারে চুরি হতেই পারে, তো আপনাদের বন দপ্তর থেকে কি আপনারা পদক্ষেপ গ্রহণ করবেন?
দেখুন, আমরা ফিল্ডে এসেছি, আমরা ফিল্ডে দেখলাম, এরপর আমরা যাব, আমাদের উত্তরপক্ষ অফিসার আছে, ওনাদের কাছে যাবো, যে বলবো যে হ্যাঁ এই ব্যাপারে এই বৃত্তান্ত, তা এখন আপনারা আপনারা যা ভালো বুঝবেন সেটা করুন।
তা এই যে গাছগুলো যারা লাগিয়েছে, মানে এই গাছ মূলত অনেকে দাবি করছে যে এমজি এনআরইজিএস প্রকল্পে যারা জব কার্ড হোল্ডার তারা এই গাছ লাগিয়েছিলেন এবং তাদেরকে না জানিয়ে এইভাবে গাছ কেটে দেওয়া হচ্ছে। এটা কি তারা গাছ কাটতে পারে? এ কি পঞ্চায়েত কাটতে পারে?
না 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 না, এগুলো সমস্ত পারমিশন করাতে হবে, পঞ্চায়েত পারমিশন করাতে হবে, ফরেস্ট পারমিশন করাতে হবে, আরও উত্তরপক্ষ যে অফিসার আছে তাদের থেকে আরও কিছু পারমিশন করিয়ে তারপরে এই গাছগুলো মানে কাটার উপযুক্ত জায়গা হলে তবে কাটতে দেবে, নাহলে নচেত দেবে না।
কাটতে পারে। তো এই মুহূর্তে আমাদের যে কী আছে খবর, এই গাছ কাটার কি কোনো কি পারমিশন ছিল, কোনো অনুমতি?
না, পারমিশন নাই, উইদাউট না পারমিশনই গাছগুলো কাটা,
তাহলে এটা আইনত এটা কি কাজ করেছে?
আইনত ব্যবস্থা না হবে।
সরকারি গাছগুলো যে রাস্তার ধারে কাটছো, কার পারমিশনে কাটছো?
কোনো তাকে ফোন করবো না।
প্রণব কে অঞ্চল প্রেসিডেন্ট প্রণব পাঁজা? তো প্রণব পাঁজা তোমাকে গাছ কাটতে অনুমতি দিয়ে দেয়?
হ্যাঁ, কেটে জড়ো করে রাখছে, কেটে জড়ো করে রাখছে, টেন্ডার হবে।
সরকারি কোনো পঞ্চায়েতের টেন্ডার না করে গাছ কাটছে?
কোনো জায়গায় ফোন করবো, কোনো জায়গায় ব্যাপারটা জানে আমার।
সে তো সরকারি গাছ যদি তারে পড়ে থাকে সে তো তার তার আলাদা কাটবে, কিন্তু এত কাঁচা গাছ কাটা হচ্ছে, এই গাছটা তার পড়ে নাই?
কোন গাছটা এই ইয়ে হয়ে আছে বলে
এই গাছটা যেটা কাটছো, না না এই গাছটা পড়ে গেছে, এটা তো গোটা ঠাড়ো গাছ, এটা কেন কাটা হচ্ছে?
ম্যাক্সিমাম পড়া গাছগুলো, দেখো ভাঙা পড়া গাছগুলো কাটা হচ্ছে।
তাহলে অঞ্চল প্রেসিডেন্ট বললে সরকারি গাছ কেটে নেওয়া যায়?
সরকারি গাছ তার একটা রুলস আছে, পঞ্চায়েত প্রধান নোটিশ দেবে, পঞ্চায়েত প্রধান।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে কাটা নেই তো, ওইদিকে কাটা আছে,
হ্যাঁ, এত ভালো ভালো গাছগুলো কেটে দিচ্ছ ভাই, দিয়ে ওই পঞ্চায়েত প্রধান একটা মানে কমসে কম মানে একটা কমসে কম একটা বিডিও সাহেবকে জানাবে, দিয়ে একটা এ করবে।
নিয়ে চলে গিয়েছে নিয়ে।
এইভাবে তো গাছটা কাটা যায় না, সরকারি গাছ সরকারি কাগজে কাটা যায়। আপনারা বলছেন প্রণব পাঁজার নির্দেশে কাটছি, না না, এই দাদা বলছে প্রণব পাঁজার নির্দেশে।
হ্যাঁ, কেটে ইয়ে করতে বলেছে, কেটে নিয়ে লোকে চলে যাচ্ছে, কেটে জড়ো করে করে এবার
তো তা জড়ো করে সেটা তো আর প্রণব পাঁজার ঘরে জড়ো হবে না, পঞ্চায়েতের স্টাফ থাকবে, গাছ কেটে পঞ্চায়েতে জমা হওয়া উচিত। হ্যাঁ, গাছ যে কটা ভাঙে নাই সে কটাও তো কাটা হচ্ছে,
যে ভাঙা গাছ ছাড়া কাটা হয়নি,
সব কাটা হচ্ছে, আমরা তো দেখতে পেয়েছি।
ভাঙা গাছ ছাড়া।
কাঁচা গাছগুলো এইভাবে কাটা হচ্ছে কেন?
এই গাছটা কি এগুলো কেটে নিয়ে চলে যাচ্ছে।
এই গাছটা কি হয়েছে? এই গাছটা কোনো ডাক করে এটা গাছটা ভাঙে নাই, গোটা গাছ এটা কাটা হচ্ছে কেন? এই গাছটা কি হয়েছে বলুন? এই গাছটা কেন কাটা হচ্ছে? এটা দড়ি বাঁধতেছেন, দিয়ে এই যে কুড়ুল মারছেন, এটা কাটার কারণ কারণ কি? হ্যাঁ, তাহলে সরকার এইভাবে গাছ সরকারকে মানে যা ইচ্ছা তাই করা যায় সরকারি সম্পত্তি নিয়ে? আমি দেখছি, কথা বলছি আমরা। তো আমরা এটা ভেতরে দেখছিলাম যে সরকারি সম্পত্তি এটা কার ইন্ধনে কাটছে। তো এখানে এই সামনা সামান্য একটু এগিয়ে গিয়ে চাপড়া পুলে ওখানে কালীমাতা ফার্নিচার বলে সন্তোষ কর্মকার বলে এক ভদ্রলোকের দোকান আছে, উনি ওনার লেবার নিয়ে গাছ কাটছিলেন। প্রথমে আমি এসে বললাম, দাদা সরকারি সম্পত্তি গাছগুলো যে আপনি কাটছেন এবং ভালো গাছগুলোকে কাটছেন, ঠারো গাছগুলো কাঁচা গাছগুলো কেন কাটছেন? এর কি কোনো টেন্ডার হয়েছে বা বন দপ্তরের বা বিডিও সাহেব বা প্রধান ম্যাডামের কোনো পারমিশন নেওয়া আছে? উনি বললেন না, আমার কাছে সে ভিডিও আছে। উনি বলেছেন যে এখানে অঞ্চল প্রেসিডেন্ট প্রণব পাঁজার নেতৃত্বে কাটা হচ্ছে, প্রণব পাঁজা আমাকে অনুমতি দিয়েছে তাই গাছ কেটেছি। আমরা প্রণব পাঁজা কি প্রধান না বিডিও? উনি কি অনুমতি দিতে পারেন না ফরেস্ট অফিসার? কী জন্য উনি অনুমতি দেবেন? আর ওনার অনুমতি আপনি অবৈধভাবে গাছগুলো কাটছেন কেন? এবং উনি আমার সঙ্গে তর্কতর্কি করেন প্রথম, তারপরে উনি স্বীকারোক্তি করেন প্রণব পাঁজার নেতৃত্বে গাছ কাটা হচ্ছে। আমি বলি এটা সরকারি সম্পত্তি, আমি গাছ কাটতে দেবো না, আমার প্রাণ থাকতে আমি গাছ কাটতে দেবো না। গাছ একটা পরিবেশ ভারসাম্য বজায় রাখে, ভালো সুস্থ পরিবেশ আমাদের অক্সিজেনের ক্ষেত্রে ভালো।
বান্ধব।
গাছ বাঁচিয়ে রাখা আমাদের সবার কর্তব্য এবং সরকারি সম্পত্তি বাঁচিয়ে রাখা আমাদের সবার কর্তব্য। অবৈধভাবে গাছ চুরি করে বিক্রি করছিল, এমতো অবস্থায় আমরাও তৃণমূল গত পঁচিশ বছর একই দল করি, কিন্তু যখন আমি এই বিষয়টা জানার পর আমি মাননীয় প্রধান ম্যাডামকে ফোন করি, প্রধান ম্যাডাম বলে আমাকে আমার কাছে কোনো খবর নেই গাছ কাটার। তাহলে আপনার এলাকায় গাছ কাটা হচ্ছে আপনি জানেন না, অথচ দু তিনশো গাছ কেটে কালীমাতা ফার্নিচারে দোকানে গিয়ে জড়ো করা হচ্ছে, তাকে বিক্রি করা হচ্ছে। কেন বিক্রি করা হলো? কালীমাতা ফার্নিচার অঞ্চল প্রেসিডেন্টের গ্রামের লোক, তাকে বিক্রি করা হলো। কেন বিক্রি করা হলো আপনি কেন জানেন না? বলে আমি জানি না। আমি ঠিক আছে, আমি বিডিও সাহেব আপনি জানেন না, তাহলে আপনি যখন জেনেছেন ফিল্ডে আসুন এবং কালীমাতা ফার্নিচারের নামে এবং প্রণব পাঁজার নামে লিখিত অভিযোগ দায়ের করুন। যদি আপনি অভিযোগ দায়ের না করেন তাহলে আমরা সাধারণ মানুষ বুঝবো এই গাছ কাটার সঙ্গে আপনিও যুক্ত আছেন। যদি প্রণব পাঁজার নামে আজকে এবং কালকের মধ্যে যদি এফআইআর উনি না করেন তাহলে আমরা জানবো যে মাননীয় প্রধান ম্যাডামও গাছ কাটায় যুক্ত আছেন।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।